শিক্ষা মন্ত্রণালয়ে একটা সিন্ডিকেট আছে। পরীক্ষা যদি আমরা দশম শ্রেণীতেই শুধু একটা পাবলিক পরীক্ষা নিতে পারি, এটা কোনো রাজনৈতিক খেলার বিষয় হতে পারে না।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি দ্বিতীয় পর্বে Education & Environment চ্যানেলে। আপনারা জানেন যে আমরা শিক্ষানীতি একটু পোস্টমর্টেম করছি। শিক্ষানীতির দু হাজার দশ সালে প্রণীত শিক্ষানীতি কতটুকু বাস্তবায়ন হয়েছে না হয়েছে এই বিষয়গুলো এই এই অংশ এর অংশ হিসেবে আমরা বরেন দেশ বরেণ্য শিক্ষাবিদদের মুখোমুখি হচ্ছি। আমরা আজকে সৈয়দ মনজুরুল ইসলাম স্যারের মুখোমুখি হয়েছি। সৈয়দ মনজুরুল ইসলাম স্যারের কাছে জানতে চেয়েছিলাম যে গত দশ বছরে আসলে শিক্ষানীতি বাস্তবায়ন কতটুকু হয়েছে এবং নতুন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির কাছে সৈয়দ মনজুরুল ইসলাম স্যারের প্রত্যাশা কি, এবং এই বিষয়টা নিয়ে আমরা কদিন আগে মুখোমুখি হয়েছিলাম। আজকে আমরা সৈয়দ মনজুরুল ইসলাম স্যারের পুরো বক্তব্যটি শুনবো। তিনি সরকারের নতুন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনিকে তিনটি পরামর্শ দিয়েছেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য। কথা না বাড়িয়ে চলুন শুনে আছি সৈয়দ মনজুরুল ইসলাম স্যারের মন্তব্য। এবং যারা এখনও Education & Environment চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন।
আমাদের সরকারগুলির একটা দুর্বলতা হচ্ছে তারা স্থিতাবস্থা বজায় রাখতে চায়, কোনো ধরনের উদ্ভাবনী চিন্তায় যেতে চায় না। এত সুন্দর একটা শিক্ষানীতি হলো, এত সংগ্রাম করে সেটি তৈরি করা হলো, তারপর সেটি এখন হিমাগারে পড়ে আছে। এটি তো কোনো কাজের কথা নয়। এবং যেটা শিক্ষানীতিতে নাই সেই কাজগুলি এখন হচ্ছে। যেমন এই যে পঞ্চম শ্রেণী অষ্টম শ্রেণীর সমাপনী পরীক্ষা, এটি তো শিক্ষানীতির কোথাও লেখা নেই। কেন এটি হচ্ছে? এর ফলে কোচিং বাণিজ্য গ্রাম পর্যায় পর্যন্ত বিস্তৃত হচ্ছে। এখন তো শিক্ষার্থীদের আনন্দময় পড়াশোনাটা একটা শ্রুতির মতো শুনে আমাদের। এখন তারা অত্যন্ত নিরানন্দ পরিবেশে শ্রেণীকক্ষে যায়, পরীক্ষার জন্য চিন্তিত হয়, পরীক্ষা না দিতে পারলে বিশাল সমস্যার সৃষ্টি হয়। এগুলি কেন হবে? পরীক্ষা তো একটা অংশ মাত্র এবং সেটি শ্রেণীকক্ষে হতে পারে। তো আমরা যদি পরীক্ষাতেই আমাদের সমস্ত মেধা শেষ করে ফেলি তাহলে আমরা শিখব কখন? শুধু মুখস্থ দিয়ে তো আর হয় না। তো এই দলিলগুলিকে আমাদের উদ্ধার করা উচিত। যদি সরকার মনে করে যে একটা শিক্ষানীতি আছে তাহলে সেটা বাস্তবায়ন করতে হবে, আর না হলে বলতে হবে শিক্ষানীতি আমাদের চাই না, যেভাবে জোড়াতালি দিয়ে চলছে সেভাবে চলবে। তো আমি নতুন শিক্ষামন্ত্রীর কাছে আশা করব যে শিক্ষানীতিটাকে তিনি ভালো করে প্রথমে নিজে অনুধাবন করবেন যে কোথায় কোথায় দুর্বলতা আছে আমাদের, কোথায় কোথায় শিক্ষানীতিতে সেগুলি সম্পর্কে কথাবার্তা বলা আছে, সেগুলি উতরানোর পথ দেখানো আছে, সেগুলি তিনি প্রয়োগ করবেন। আর শিক্ষা মন্ত্রণালয়ে একটা সিন্ডিকেট আছে, শিক্ষক নিয়োগ থেকে কি পড়ানো হবে ইত্যাদি সব কিছু যেন তারা নিয়ন্ত্রণ করে। এটি আমার কথা না, এটি কাগজে দেখেছি, যুগান্তরে, প্রথম আলোতে অনেক লেখা হয়েছে এগুলি নিয়ে। কিন্তু শিক্ষাটা আমাদের হওয়া উচিত একটা বড় বিনিয়োগের জায়গা। এটা জাতির ভবিষ্যৎ বিনিয়োগ হচ্ছে শিক্ষায়, সেটা নিয়ে তো আমরা হেলাফেলা করতে পারি না। ফলে আমার তিনটা প্রস্তাব আছে এখানে। শিক্ষানীতি যেটি আছে সেটাকে আরও যুগোপযোগী করুন। একসময় সেখানে ছিল নোট বই, গাইড বই নিষিদ্ধ করা হবে, এখন বলা হচ্ছে নিরুৎসাহিত করা হবে। নিরুৎসাহিত করা আমাদের দেশে কি হয়? বললাম যে আপনি করবেন না, তাতে নিরুৎসাহিত হয়ে যাবে সে, তার জন্য তো আইন থাকা প্রয়োজন। তো শিক্ষানীতিটাও এখন নতুন করে এই সরকার যেহেতু অনেক কিছু করতে চাচ্ছেন, দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা ঘোষণা করেছেন, কাজে সেখানে দেখতে হবে যে শিক্ষানীতির কোথায় কোথায় দুর্নীতির সুযোগ থেকে যাচ্ছে, সেগুলি নির্মূল করতে হবে। আর আমাদের শিক্ষা আইনের শিক্ষানীতিটাও আমাদের পরিপূর্ণ প্রয়োগের প্রয়োজন আছে। অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাইমারি হোক না, সেটা হলে পরীক্ষা যদি আমরা দশম শ্রেণীতেই শুধু একটা পাবলিক পরীক্ষা নিতে পারি, তাহলে ছেলে মেয়েদের আমাদের যেরকম ছিল সমস্ত জীবন একটা আনন্দের পড়াশোনার মধ্যে দিয়ে যাবে। এই বিষয়গুলি নিশ্চিত করতে হবে। সমস্ত পৃথিবীতে যেভাবে চলছে, উন্নত <coughs> দেশগুলিতে আমাদের আশেপাশে যারা ভালো করছে সেই দৃষ্টান্তগুলি আমাদের অনুসরণ করতে হবে। নিজেদের দৃষ্টান্ত খারাপ থাকলে সেটি আমাদের অনুসরণ করা উচিত হবে না। আর দ্বিতীয় প্রস্তাব হচ্ছে আমাদের শিক্ষকদের সঙ্গে বসতে হবে, অভিভাবকদের সঙ্গে বসতে হবে। তারা কি চান, তারা কি পাবলিক পরীক্ষাগুলি চান? যদি না চান সঙ্গে সঙ্গে বাতিল করতে হবে। এটা কোনো রাজনৈতিক খেলার বিষয় হতে পারে না, এটি ভবিষ্যতের বিষয়। তৃতীয় হচ্ছে সরকার দেখুন এখন চৌত্রিশ পঁয়ত্রিশ কোটি টাকা বই দিচ্ছে, বিশাল। এখন যদি আমরা জাতীয় একটা ভাষা শিক্ষানীতিও করতে পারি, পাশাপাশি আমাদের বিজ্ঞান নীতি, এগুলি ছোটো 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 কাজ, তাতে হবে কি, কোথায় বিনিয়োগ বাড়াতে হবে, কোথায় আমাদের অভাব আছে, কোথায় আমাদের ফাঁকগুলি রয়ে গেছে, সেগুলি ভরাট করার জন্য আমাদের উদ্যোগ নেওয়া সম্ভব। এই বিষয়গুলি যদি আমাদের নতুন শিক্ষামন্ত্রী খুব দ্রুত একশো দিনের ভিতর চিন্তাভাবনা করে একটা কর্মপত্র তৈরি করেন, তিনি তিন মাসের, ছয় মাসের, এক বছর, পাঁচ বছর এইভাবে যদি অগ্রসর হন, তাহলে আমি মনে করি তিনি জনগণের সমর্থন পাবেন, আমরা যারা শিক্ষক তাদের সমর্থন পাবেন, অভিভাবকদের সমর্থন পাবেন। এটি আমাদের করতেই হবে।